আল্লাহ বলেন, তুমি আজ যে দুঃখ বয়ে বেড়াচ্ছ তা চিরস্থায়ী নয়। তুমি হয়তো ভাবছ এই কষ্ট আর কোনো দিনও শেষ হবে না, কিন্তু আমি সেই রব যিনি এক মুহূর্তে দুঃখকে আনন্দে বদলে দিতে পারি। তুমি যদি ধৈর্য ধরো, আমি তোমার আজকের কান্নাকে আগামী দিনের হাসিতে রূপ দিব। তুমি যে অশ্রু ফেলেছ তার প্রতিটা ফোঁটা আমি গুনে রাখি। একদিন আমি তোমার হৃদয় এমনভাবে পরিপূর্ণ করব যে যাতে কষ্টকে তুমি আল্লাহর রহমত বলে মনে করবে। আসসালামু আলাইকুম, আমি মুক্তা আছি আপনাদের সাথে। Jiboner diary ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। সবার প্রতি শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আজকের নতুন ভিডিওটি শুরু করছি। আমাকে অনেকেই ভুলে গিয়েছেন, আমি বুঝতে পারছি। আসলে ইউটিউবে কন্টিনিউ না থাকলে এরকমই হবে, আমাকে ভুলে যাবে। একদিন হয়তো আমার কথা কারো মনেই থাকবে না। তো যাই হোক, নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এত ব্যস্ততার মধ্যেও চেষ্টা করছি আপনাদের সাথে একটু অ্যাক্টিভ থাকার জন্য। তো শ্বশুর শাশুড়িকে বিদায় দিয়েছে, বড় আপু, তারপর দুলাভাইও চলে গিয়েছে। মেহমান থাকলে ঘরের যা অবস্থা হয়, আমার পুরো সাজানো গোছানো ঘরটা একদম এলোমেলো হয়ে গিয়েছে। আর সেই এলোমেলো ঘরটা আজকে খুব সুন্দর করে গুছিয়ে একদম পরিপূর্ণ করে নেব। প্রথম শুরু করলাম বারান্দা দিয়ে। এই কয়েকদিনে বারান্দাতে আসতেই পারি নাই, গাছে পানি দিতে পারি নাই, তেমন একটা গাছের যত্ন করতে পারি নাই। অনেক গাছ নষ্ট হয়ে গিয়েছে। আসলে একা হাতে কাজ করা খুবই কষ্ট, মেহমান থাকলে সেই সাথে শ্বশুর শাশুড়ি অসুস্থ ছিল, তাদের একটু এক্সট্রা কেয়ার, সব কিছু নিয়ে আমি খুব বেশি প্যারার মধ্যে ছিলাম। যেই জন্য বারান্দার গাছগুলোকে একদমই সময় দিতে পারি নাই, গাছগুলো একদম নষ্ট হয়ে গিয়েছে। সন্তান যেভাবে যত্ন করে লালন পালন করছি, ঠিক তেমনি গাছগুলো অনেক বেশি যত্ন করি সন্তানের, কারণ গাছগুলো হচ্ছে আমার ভালো লাগার জায়গা। যখন খুব বেশি মন খারাপ থাকে, একা একা লাগে, তখন কিন্তু বারান্দায় এসে দাঁড়িয়ে থাকি, গাছগুলোকে নাড়াচাড়া করি, একটু পানি দেই। এখানে দাঁড়িয়ে থাকলে মনটা অটোমেটিক ভালো হয়ে যায়।
আর সেই গাছগুলো একদম যত্নের অভাবে নষ্ট হয়ে গিয়েছে। আমার বারান্দাটা একদমই ছোট, যেখানে গাছগুলো রাখাটা খুব বেশি কষ্ট হয়ে যায়, একদম হিজিবিজি অবস্থা। তারপরেও চেষ্টা করি এইটুক জায়গার মধ্যে গাছগুলো একটু যত্ন করে রাখার জন্য। বারান্দা বড় হলে হয়তোবা অনেক গাছ দিয়ে আমি বারান্দাটা সাজিয়ে রাখতাম, অনেক ফুলের গাছ আনতাম। তো বারান্দা যেহেতু ছোট, ছোট হওয়ার কারণেই এক পাশে গাছগুলো একটু হযবরল অবস্থায় রেখেছি, আরেক পাশে কাপড় শুকাই। যাই হোক, বারান্দাটা এখন খুব সুন্দর করে ক্লিন করে নেব। তারপরে চলে আসলাম রুমে। এই বাড়তি কাজগুলো এই কয়দিন কিন্তু করাই হয় নাই, কেন জানি কেউ আসলে আমি একদম কাজ গুছিয়ে করতে পারি না, একদম এলোমেলো হয়ে যায়। এমনিতে কিন্তু আমি অনেক গোছানো একজন মানুষ, খুব গুছিয়ে কাজ করতে পারি, কিন্তু যখন বাসায় কোনো মেহমান আসে তখন আমার একদম এমন অবস্থা হয় আমি কোনো কাজই গুছিয়ে করতে পারি না, একদম এলোমেলো হয়ে যায়, সব কাজ নিয়ে খুব বেশি প্যারায় পড়তে হয়। তো রান্নাবাড়া, তাদেরকে খাওয়ানো, তারপর সংসারের বাকি কাজকর্ম করতে যেয়ে ঘরের যে এক্সট্রা যে কাজগুলো, যেমন গুছানো, ঘরটর মুছে পরিষ্কার করা, এগুলো তেমন একটা করা হয় নাই। মাঝে মধ্যে সোহানা করেছে, আর মাঝে মধ্যে আমি যতটুকু পেরেছি ততটুকুই করেছি। তো একদিন ঘরটর পরিষ্কার না করলে দেখবেন পরের দিন এত বেশি ধুলো জমে যায়, এত বেশি খারাপ দেখা যায়, যেখানে আজকে কয়েকদিন ধরেই ঘরটর সেভাবে পরিষ্কার করা হয় না। অনেক বেশি নোংরা হয়েছে, অনেক বেশি ধুলোবালি জমেছে। আর আজকে এই ঘর দুয়ার পরিষ্কার করতে আমার অনেকটা সময় লাগবে, আমি জানি খুব বেশি প্যারায়ও পড়তে হবে। তারপরেও পুরো ঘরটা খুব সুন্দর করে গুছিয়ে নেব। এলোমেলো অবস্থায় ঘর থাকলে তেমন ভালো লাগে না, মনের মধ্যে শান্তি লাগে না। পুরো বাসাটা আবার সুন্দর করে মনের মতো করে গুছিয়ে নেব। তবে গুছিয়ে আবার বেশি দিন রাখা যাবে না, সামনে দেবরের বিয়ে, তাও আবার আমার বাসায়। তখন কিন্তু আবার গ্রামের সব মেহমান আমার বাসায় থাকবে, আমাকে অনেক বেশি প্যারার মধ্যে থাকতে হবে কাজকর্ম নিয়ে, আবার পুরো বাসাটা এলোমেলো হয়ে যাবে। আসলে আমি সব সময় এরকম প্যারার মধ্যেই থাকি, কেউ না কেউ আমার বাসায় আসা যাওয়া কি বলবো লেগেই থাকে। মানে এক কথায় মেহমান ছাড়া আমি একবেলা ভাত খেতে পারি না, এই হচ্ছে আমার অবস্থা। তো যাই হোক, পুরো রুমটা খুব সুন্দর করে ঝেড়ে মুছে পরিষ্কার করে বিছানার চাদরটা পাল্টে নিলাম। বিছানার চাদরটা যখন পাল্টানো হয়, একদম বিছানাটা টান টান করা হয়, তখন কিন্তু ঘরের লুকটা এমনিতেই চেঞ্জ হয়ে যায়, আর এমনিতেই কিন্তু খুব বেশি ভালো লাগে। আমি যখন একা বাসায় থাকি সেই টাইমটায় আমার কাজ করতে অনেক বেশি ভালো লাগে, নিরিবিলি কাজ করাটা আমি খুব বেশি পছন্দ করি। যখন বাসায় কেউ থাকে তখন আমার এভাবে কাজ করতে একদমই ভালো লাগে না। কেন ভালো লাগে না জানেন? এই যে এখন গোছাবো, একটু পরে আবার এলোমেলো হয়ে যাবে, শুধু সেই কারণেই মন চায় না যে গুছিয়ে রাখি। আমার যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড নাই, নিজের কাজগুলো সবসময় নিজেই করি। এমনিতে তেমন একটা প্যারা লাগে না, যখন কেউ আসে বাসায় লোকজন থাকে তখন অনেক বেশি প্যারা লাগে। রান্না বাড়া কাজকর্ম একা হাতে তখন সামলাতে পারি না, খুব বেশি কষ্ট হয়ে যায়। যাই হোক, বিছানার চাদরটা পাল্টে নিলাম।
তো কিছু কাপড় হয়েছিল, সেই কাপড়গুলো মোস্তাকিমের বাবা সবগুলো ধুয়ে রেখে দিয়ে গিয়েছে। তো আজকে আর তেমন ভারী কাপড় চোপড় আমার ধুতে হবে না। আজকে যে বিছানার চাদরগুলো উঠিয়ে রাখবো সেগুলো আবার আগামীকাল ধুয়ে দিব। আপনাদের ভাইয়া বলে গিয়েছিল যে কাপড়গুলো তুমি ভিজিয়ে রেখো, রাতে এসে আমি ধুয়ে দেব, কিন্তু রাখি নাই, কারণ সারাদিন সে কাজকর্ম করে, আবার এসে রাতে কাপড় ধোবে কেমন দেখায় না, নিজের কাছে অনেক বেশি খারাপ লাগে। তো আমি রেখে দিব এগুলো, আগামীকাল আবার সময় মতো ধুয়ে নেব। আসলে প্রতিদিনই কাপড় ধুতে হয়, না হলে অনেক বেশি জমা হয়ে যায়। তো বিছানার চাদরটা পাল্টা একদম টান টান করে নিলাম। এখন মনটা অনেক বেশি ফুরফুরে লাগছে। এই যে লাগেজটা দেখছেন, এটা দেবরের বিয়ের জন্য কেনা হয়েছে। তো বিয়ের মার্কেটিং কিন্তু করে ফেলেছি, এগুলো আপনাদের সাথে এখনও শেয়ার করা হয় নাই, অবশ্যই শেয়ার করব। সব কিছু ঝামেলা টামেলা একদম সেরে আপনাদের সাথে কন্টিনিউ যখন ভিডিও শেয়ার করতে পারবো তখন আপনাদের সাথে শেয়ার করব। এখন রুমটা খুব ভালো করে ঝাড়ু দিয়ে মুছে নেব। অনেক দিন ধরে ঘরও মোছা হয় না, একদম আঠালো অবস্থা হয়ে গিয়েছে, মানে কি বলবো, হাঁটতেও ভালো লাগে না ঘরের মধ্যে। আমার বাসাটা একদমই ছোট, এই ছোট বাসায় যদি মেহমান আসে খুব বেশি হযবরল একটা অবস্থা হয়ে যায়, কেমন জানি লাগে, একদম ভালো লাগে না। ভেবেছিলাম আজকে ঘরটা হাতে খুব সুন্দর করে মুছে নেব, তবে শরীরের অবস্থা একদমই ভালো না, কোমরটা একটু একটু ব্যথা করছিল, তাই এভাবে মুছে নিলাম। বারান্দাটা খুব সুন্দর করে মুছে নিয়েছি। আসলে বারান্দাটা এমন ছোট, একজন দাঁড়ালে আরেকজন দাঁড়ানোর জায়গা থাকে না। বারান্দায় গাছগুলো একদম হিজিবিজি অবস্থায় রাখা হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন, একসাথে এক জায়গায় জড়ো করে রেখেছি। তারপরে মোটামুটি দেখতে ভীষণ ভালোই লাগে। যদি বারান্দাটা ছড়ানো হতো, বড় হতো, তাহলে গাছগুলো ছড়িয়ে ছিটিয়ে রাখলে খুব বেশি ভালো লাগতো। তো যাই হোক, ছোট্ট একটা বারান্দা, ওইখানেই আমার খুব ভালো লাগার মুহূর্তগুলো কাটে। যখন অনেক বেশি মন খারাপ লাগে, অনেক বেশি একা একা মনে হয়, তখন বারান্দায় যেয়ে দাঁড়িয়ে থাকি। কিছু কিছু অকৃতজ্ঞ মানুষ আছে যাদেরকে আপনি মন দিয়ে নিঃস্বার্থভাবে ভালোবাসবেন, করবেন, তারপরও একবারের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করবে না। কাজের ফাঁকে ফ্রিজ থেকে গরু গোস্ত নামিয়ে ভিজিয়ে রাখলাম। এখন চলে যাব সোহানা রুমটা গোছানোর জন্য।
তো কাজ করব আর সেই ফাঁকে রান্না করব। আজকে রান্না করব গরু গোস্ত আর মিষ্টি কুমড়া ভাজি। গতকাল রাতে সোহানাকে বলেছিলাম বিছানার চাদরটা পাল্টানোর জন্য, তো চাদরটা পাল্টেছে ঠিকই, কিন্তু ভালো করে চাদরটা বিছাতে পারে নাই। তো আমি খুব সুন্দর করে এখন বিছিয়ে দিব। আসলে সোহানার রুমে যেহেতু ফ্লোর বেড করা, তাই অনেক বেশি ধুলোবালি জমে যায়, বিছানার চাদরটা দ্রুত ময়লা হয়ে যায়। যাদের বাসায় ফ্লোরে বেড করা আছে তারা অবশ্যই জানবেন, খুব দ্রুত বিছানার চাদর ময়লা হয়ে যায়। আর এদিকে যেহেতু দেয়াল খসে পড়ে, তাই কয়েকদিন পর পরই তোষকটা টেনে ঝাড়া মোছা করে আবার সুন্দর করে বিছাতে হয়। ফ্লোর বেড কিন্তু একটা প্যারা, খাটই ভালো, ফ্লোর বেডে খুব বেশি ধুলোবালি জমে যায়। যাই হোক, বিছানাটা খুব সুন্দর করে একদম ঝেড়ে মুছে পরিষ্কার করে নিলাম। সোহানা যেহেতু সকালবেলা স্কুলে চলে গিয়েছে, বই খাতাগুলো এলোমেলো করে রেখেছে। বই খাতাগুলো গুছিয়ে টেবিলটায় অনেক বেশি ধুলো জমে গিয়েছিল, টেবিলটা খুব সুন্দর করে ক্লিন করব। তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নেব। জীবনটা খুবই ছোট, এই ছোট জীবনে চাই না কখনো কারোর সাথে বিবাদ করতে। আমি সব সময় চেষ্টা করি সবার সাথে ভালোভাবে সুন্দরভাবে সময়গুলো পার করার জন্য। আমি চাই না আমার দ্বারা কখনো কেউ কষ্ট পাক, আমাকে কেউ ভুল বুঝুক, আমার অগোচরে আমাকে নিয়ে সমালোচনা করুক। তবে আমি দেখেছি আমি যতই ভালো করি না কেন মানুষের জন্য, সেই অকৃতজ্ঞ মানুষগুলো আমাকে নিয়ে সমালোচনা করবে, আমাকে নিয়ে আমার অগোচরে কথা বলবে। অনেক কিছু দেখে শুনে চোখ বন্ধ করে রাখি, কিছু দেখেও আবার না দেখার ভান ধরে থাকি, কারণ আমি জানি আমার উপরে একজন আছেন, উনি সঠিক বিচার করবেন। আমি শুধু ধৈর্য ধরে থাকি, কারণ আমার আল্লাহ বলেছেন তুমি ধৈর্য ধরো, ধৈর্য ধরলে ঠিকই তুমি তার ধৈর্যের ফল পাবে। যাই হোক, এখানে মিষ্টি কুমড় ভাজিটা করে ফেলেছি, তারপর গরু গোস্তটা বসিয়ে দিব। আসলে লাইনের গ্যাসে একদমই গ্যাস পাওয়া যায় না, অনেক দিন হয়েছে লাইনের গ্যাসে একদমই গ্যাসের কোনো দেখা নাই। সেই রাত জেগে পানি ফোটাতে হয়, আমরা যেহেতু পানি ফুটিয়ে খাই, অনেক রাত পর্যন্ত জেগে থাকতে হয়, তারপর রাতে গ্যাস আসলে পানি ফোটাই, আর সিলিন্ডারে রান্না করতে হয়। তো গরু গোস্তটা এখন মশলাটা কষিয়ে প্রেশার কুকারে দিয়ে দিব। প্রেশার কুকারে গরু গোস্তটা দিয়ে দিলে দ্রুত সময়ের মধ্যে হয়ে যায়, আবার গ্যাসটাও সাশ্রয়ী হয়। সব কিছু ভেবে প্রেশার কুকারে গরু গোস্ত রান্না করি। তবে প্রেশার কুকারের চেয়ে গরু গোস্তটা ওইভাবে রান্না করলে বেশি ভালো লাগে, কষিয়ে অনেকক্ষণ সময় নিয়ে। যেহেতু এতটা সময় হাতে নাই, আবার দেখা যায় সিলিন্ডারে এত সময় নিয়ে রান্না করাও সম্ভব না, তাই সবসময় প্রেশার কুকারে রান্নাটা করে ফেলি। তো গরু গোস্তটা বসিয়ে দিয়ে বাকি যে কাজকর্মগুলো ছিল সেগুলো সব করে নেব। আজকে আর ডিটেলসে রান্না শেয়ার করলাম না, সবসময় তো শেয়ার করাই হয়। যাই হোক, ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যারা আমার সাথে এতক্ষণ ছিলেন সবাইকে জানাই অন্তর থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আপনাদের প্রতি অনেক বেশি ভালোবাসা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।